পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখের জল মানায় না। জন্মের পর তাদেরকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, যত কষ্টই হোক তোমার চোখে জল আনা যাবে না। কিন্তু নারীরা হুট করেই কেঁদে দিতে পারে। নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টে কাঁদে, কিন্তু পুরুষ মানুষ অভিমান কিংবা রাগে কাঁদে না। নারীদের চোখের জলে ছলনা থাকলেও থাকতে পারে, কিন্তু পুরুষের চোখের জলে কোনো ছলনা নেই। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তাহলে বুঝতে হবে সে বড়ই কষ্ট পেয়েছে এবং সে আসলেই কাঁদতেছে। পুরুষ কান্নার অভিমান করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ, পুরুষের কান্নার কারণ তীব্রতর হয়। তবুও পুরুষরা কাঁদে চার দেয়ালের আড়ালে। পুরুষ কাঁদে বারবার ইন্টারভিউ বোর্ডে ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষ কাঁদে সংসারের চাহিদা না মেটাতে পেরে। পুরুষ কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষ মানুষ নিজের জন্য যতটা না কাঁদে, তার চেয়ে বেশি কাঁদে অন্য কারো মন রক্ষার জন্য। পরিবার, বাবা মা, ছেলে কিংবা প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষের চোখের জল মাটিতে ফেলতে হয়, যা অনেক প্রেমিকাই জানেন। ইতিহাস বলে, যে নারী ইচ্ছাকৃতভাবে পুরুষের চোখের জলের কারণ হয়, সেই নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি। এটা কোনো পুরুষের অভিশাপ নয়, এটা পুরুষের চোখের জলের কারণ বা দীর্ঘশ্বাস। নারীরা বেঁচে থাকে বাবা কিংবা স্বামীর উপর ভরসা করে, আর সেই নারীর জন্য যদি কোনো পুরুষকে কাঁদতে হয়, তাহলে সেটা সেই নারীর জন্য অমঙ্গল। পুরুষের চোখের জল বিফলে যায় না, প্রকৃতি তার প্রতিদান দেয়। তবুও পুরুষরা বীর। দিন শেষে পুরুষরা একটা পরিবার, বাবা মা কিংবা একটা নারীর বেঁচে থাকার শক্তি।